দামি জুতা সঙ্গীতের ইতিহাস সবচাইতে ভয়ঙ্কর, সেটা হলো 2000 সম্ভবত 9 সালে বুশকে যেদিন জুতা মেরেছিল, ডিসেম্বরের 14 তারিখ মনে হয়। আমি 15 তারিখে গানটা লিখেছি, 16 তারিখ গোপালগঞ্জ কাশিয়ানী থানায় একটা অনুষ্ঠানের স্টেজে গানটা গাইছিলাম। কিন্তু ওই অনুষ্ঠানের স্টেজ থেকে দামি জুতার গানটা গাওয়ার পর দেখি আমার জুতাগুলো নাই। আপনাদেরকে হাসার জন্য বলি নেই, আল্লাহর কসম করে বলতেছি, খোদার কসম, প্রথম দিন গানটা গাইয়ে জুতাগুলো হারাই ফেলছি। ওই দিন থেকে নিয়ত করছিলাম কেউ গাইতে না বললেও মনের শক্ত লয় এই গানটা আমাকে গাইতে হবে। মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যে কি কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা কেন মারে কেন খায়, সোয়াল মোকাদ্দরের জবাব। কেন মারে অনেকে জানি, অনেকে জানি না। কারণ জুতা যদি কিনতে গেলে জুতার সাইজ দেখে নেই পায়ের সাথে ফিট হবে কি না। জুতার দোকানে গিয়ে জুতার কোয়ালিটি দেখে দামের চাইতে মিলটা ঠিক আছে না, এই ছাড়া আর কিছু কেউ তো ভাবে না। এই জুতা মারবে কাকে সেটা কি কোনোদিন কারো মাথায় রাখে? তবু মারে কেন? এই জুতা সেই জুতা কেন মারে কেন খায়? এই জুতা সেই জুতা কেন মারে কেন খাই বলতে আমার সময় নাই। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা।
দামি জুতা দামি জুতা দামি জুতা দামি জুতা
নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাতার ব্যথা নিরাময়ে খাইল ঘরে জুতার বাড়ি। নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাতার ব্যথা নিরাময়ে খাইল ঘরে জুতার বাড়ি, খাইল ঘরে জুতার বাড়ি। সে তো ছিল আল্লাহর সাথে, সে তো ছিল আল্লাহর সাথে বিয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা।
দামি জুতা দামি জুতা দামি জুতা দামি জুতা
যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা, পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারল জুতা বুশের গায়ে ইরাকে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা, পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারছিল জুতা বুশের গায়ে ইরাকে, বুশের গায়ে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো, সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই হবে দামি জুতা, দামি জুতা। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ কোনোদিন পারে নাই। আল্লাহর সাথে পাল্লা দিলে নিশ্চিত তাহার কল্লা যায়। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কেউ কোনোদিন পারে নাই। আল্লাহর সাথে পাল্লা দিলে নিশ্চিত তাহার কল্লা যায়, নিশ্চিত তাহার কল্লা যায়। তাই তো বলছি সাবধান হও ভাই, তাই তো বলছি সাবধান হও ভাই, মুসলমানের অন্তরে ইমান যদি আবার জেগে উঠলে ভয় করে না তোপ কামান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। একটু করে আমার সাথে যদি চাইলে গাইতে পারবেন। আমি প্রথম লাইন গাইব, দ্বিতীয় লাইন আপনারা বলবেন। প্রথম লাইনটা বলবো আমি, দ্বিতীয় লাইনটা আপনারা জোরে গেয়ে যান। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। বীরের মতো বলতে হবে, আওয়াজ যেন বড় হয়, যেই আওয়াজে বাতিলেরই মসনদ থরথর কম্পন হয়। বীরের আওয়াজ দিতে হবে, আওয়াজ যেন বড় হয়, যেই আওয়াজে বাতিলের মসনদ যেন থরথর হয়, মসনদ থরথর কম্পন হয়। তাই তুই একটু ইমানি অ্যাকশন দিয়ে আমার সাথে সুর মিলান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। যারা দাঁড়ায় আছে এখন আমার সাথে তারা বলিবে, বসে আছে যারা কিন্তু আপাতত চুপ থাকবে। টেস্টিং হবে, শক্তি কাদের বেশি, দাঁড়ায় থাকছে তাদের বেশি নাকি বসে আছে তাদের বেশি? যারা বসে আছে তারা এখন চুপ থাকবে, এখন দাঁড়িয়ে যারা থাকছে বীর বাহাদুর, এদের গলার আওয়াজটা একটু টেস্ট করা হবে, ঠিক আছে তো?
দাঁড়িয়ে যারা আছে আবার বাঘের মতো হুঙ্কার দাও, আমার সাথে দ্বিতীয় লাইনে সবাই যে সুর মিলাও, সবাই মিলে সুর মিলাও। তাই তো বলবো ইমানি অ্যাকশন, একটু করে প্রমাণ, একটু করে দেন প্রমাণ। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা। যারা দাঁড়িয়ে আছে তাদের আওয়াজ কিন্তু কম হলো, মানুষ কিন্তু যেখানে বসে আছে সেখানে বেশ হলো। বেশি কম আর মিলাইয়া এখন একসাথে সবাই গান, ঠিক আছে? বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই মিলে সুর মিলান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। এই আওয়াজের কাছে কিন্তু স্বৈরাচারের শক্তি নাই, পালাইতে হবে কিন্তু আবার সামনে দাঁড়ানোর হিম্মত নাই। নারায়ে তকবীর ধ্বনি যখন, নারায়ে তকবীর ধ্বনি যখন আমরা মুখে স্লোগান, তখন বাতিলেরই মসনদ থরথর করে কম্পমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। এই জীবনের চাওয়া পাওয়া আমাদের আর কিছু নাই, আল্লাহ যদি রাজি থাকে এটা নিয়ে মরতে চাই। অপসংস্কৃতির বিরুদ্ধে মোদের, হায়রে গান বাজনার বিরুদ্ধে মোদের, হায়রে বেহায়াপনার বিরুদ্ধে মোদের থাকবে ইমানি অ্যাকশন। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। একটু করে আওয়াজ দিলে সবাই দুর্বল হয়ে গেলা, চুরুর মতো আওয়াজ কিন্তু এখন কোথায় হারাইলা? সেই আওয়াজকে আবার আনো, গর্জিয়াস করে সুর মিলান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ইমানদারের গলার আওয়াজ বোমার চাইতে কঠিন হয়, তাই তো নারায়ে তকবীর আওয়াজ শুনে তাদের পালাতে হয়। এই গলাতে ইমানি অ্যাকশন, আরে এই গলাতে ইমানি অ্যাকশন, আরো একটু জোরে গান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা।
এইল্লা লাইবো। যেত্তে ছোড এত্তে ছোড, যেত্তে বড় এত্তে বড়, যেত্তে নরম এত্তে নরম, যেত্তে গরম এত্তে ইয়াত্তুন গরম। চিৎকার দিয়ে ঠিক কি না? ইসলামের আওয়াজ, ইসলামের ধ্বনি, কালেমার অ্যাকশন বন্দুকের গুলি দিয়ে ঠেকাইয়া রাখা যায় না। তাই তো 20টা বছর পরে আবার আফগানিস্তান ফিরিল। সেই আফগান থেকে আমেরিকার লাল কুত্তারা পালাইল। এই যে ইমানের অ্যাকশন যখন আবার, সেই ইমানের অ্যাকশন যখন আবার হাতে ধরে সুর মিলান, বাতিলের পলায়নটা আফগানিস্তানে প্রমাণ। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। আফগান থেকে লাল কুত্তারা যেভাবে পালিয়ে গেল, সিরিয়া থেকে স্বৈরাচার ঠিক এমন ভাবে পালাইল। আবার সব জায়গা থেকে পালাইতে পালাইতে বাংলাদেশে অবস্থান। বাংলাদেশের মুসলমানে কয়, এখানে হবে না স্বৈরাচারের কোনো স্থান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। আর কোনটা শুনবেন রে ও ভাই, এবার একটু বলে দাও, যেটা গাইবো মন ভরিয়া, সবাই কানটা খুলে শুনে নাও, কোনটা গাইবো বলো এবার।